ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, আহা প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবীর লাগি এই তাহিরির বেথার পাহাড়। বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবীর লাগি এই তাহিরির বেথার পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
আজকে একটি সিলেবাস নিয়ে যাবেন, বাঁচতে যদি হয় রসুলকে নিয়ে বাঁচবো, মরতে যদি হয় রসুলকে দেখা হয়েই যেন মরণ হয়, কবরে যেন রসুলকে নিয়েই থাকতে পারি।
আজকে বাঁশখালীর জমিনে প্রমাণ করে দিব, যারা বলে রসুল শাফাআত করতে পারবে না, আমি তাহেরী এই কথা প্রমাণ না করে যাব না। আমার রসুল যে শাফাআত করতে পারবেন এটার প্রমাণ করেই ইনশাআল্লাহ বাঁশখালীর জমিন ত্যাগ করব। ধৈর্য দিবেননি আপনারা?
ধৈর্য দিবেননি? ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে না নাই?
কথা বুঝেন? আবার বুঝেন? ধৈর্য ধরতে হবে। জানের মায়া করা যাবে না, কণ্ঠের মায়া করা যাবে না, সম্পত্তির মায়া করা যাবে না, বাবা মার মায়া করা যাবে না। সকল মানুষের চাইতে
আমার রাসূলকে মহব্বত করতে হবে।
শানে রিসালাত বুঝতে গেলে আগে এই ট্যাবলেটটা ভিতরে ঢোকাও। সকল মানুষের চাইতে ভালোবাসার পাওয়ার একমাত্র হকদার আমার রহমাতুল্লিল। সন্দেহ আছে? রাসূল বলেন, আলা আলা ঈমান লিমান লা মাহাব্বাতা লাহ, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। বেঈমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের সম্পর্ক হবে ঈমানদারের সাথে। সে তার বাড়িঘর নাই, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, কিছুই নাই, কিন্তু তাকে টুকা দিয়ে দেখবো তোমার ভিতরে হুব্বে রাসূল আছে কিনা। সে যদি রাস্তার একটি মুসিও যদি হয়, তাকে তাহিরের বুকে জড়াইয়া নিবে, ঠিক কিনা বলো? খুশি সবাই? কারা কারা নবীর পক্ষে হাত তোলুন, দুই হাত সোজা করুন। আল্লাহু আকবার বলুন, আর জোরে আল্লাহু আকবার। আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আল্লাহর কাছে একটু দোয়া করি, আল্লাহ আজকের বাঁশখালী জমিনে, আজকে বাহার চড়ার এই রত্নপুর উচ্চ বিদ্যালয় ময়দানে চট্টগ্রামের বিভিন্ন দিক দিগন্ত থেকে আজকে মানুষগুলো মাঠে ঢোকার প্রতিযোগিতায় লেগে গেছে। রাস্তাঘাটে গাড়ি ভরপুর হয়ে গিয়েছে, 2, 3 থেকে 5 কিলোমিটার পর্যন্ত গাড়ির যে যানজট সবগুলোকে উপেক্ষা করে আজকের এই বাঁশখালীর জমিনে যারা এসেছে, ওরা কোন সিনেমা হলের টিকিটের জন্য প্রতিযোগিতা করছে না, ওরা রসুল পাকের মহব্বতের ময়দানে ঢোকার জন্য প্রতিযোগিতা করছে। আপনার কাছে একটি কথা বলি, আল্লাহ আমার এই বাবাদেরকে, ভাইদেরকে, নবীর সৈনিকদেরকে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব থেকে তুমি হেফাজত করো। জবান ছেড়ে হাত তুলে বলেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আপনাদের উপচে পড়া ঢেউ আমি আপনাদেরকে হৃদয়ে ধারণ করেছি। শুধু একটি কথা বলতে চাই, যতদিন বাঁচবো নবীকে নিয়ে বাঁচতে চাই। রাজি আছি না সবাই? আমাকে বলছেন শান রিসালাত নিয়ে বয়ান করার জন্য। এরপরে রাসূল পাকের শাফাআত প্রাপ্তির উপায় কি? শাফাআত প্রাপ্তির মূল উপায় নবীর মহব্বত। সরাসরি উত্তর, রাসূল পাকের শাফাআত পাওয়া, শাফাআত প্রাপ্তির মূল উপায় হলো নবীর মহব্বত। যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান, আল আকীদাতু হিয়া যাবিহাতুল ঈমান, আকীদা হলো ঈমানের খুঁটি। যার আকীদা ঠিক নাই তার নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো দাম নাই। গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। ও বাঁশখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের মাহফিলে যারা এসেছেন এমন কোন মানুষ নাই যারা আলিয়া আওলাদ কবর দেশে নাই। আজকে যারা এসেছেন এমন কোন মানুষ নাই যাদের মায়ের কোন বাবার কোলের একজন মানুষ কবরে নাই। কেউ নানা হারা, কেউ নানি হারা, কেউ দাদা হারা, কেউ দাদি হারা, কেউ বাবা হারা, কেউ মা হারা, কেউ না কেউ আপনজন হারাইয়া, কেউ স্ত্রী হারিয়েছে, কেউ স্বামী হারিয়েছে, কেউ ভাই হারিয়েছে, কেউ বোন হারিয়েছে, কেউ বন্ধু হারিয়েছে। এমন কোন মানুষ নাই খুঁজে পাওয়া যাবে না যার আপনজন কবর দেশে নাই। ও বাঁশখালীর মানুষ, জবান ছেড়ে দিলটাকে নরম করে বলতেই হবে, আপনারা বলুন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই কবরটাকে চোখে বাসাও, এই কবরটাকে চোখে বাসাও। এই কবরটা যদি চোখের মধ্যে বাসাইতে পারেন, ঘাটে ঘাটে দেখবেন আমার নবী ছাড়া কোনো আপন কেউ নাই। কবরে যান নবী, যেখানে যান শুধু নবী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নিজের ক্ষেত্রে বলেছেন রব্বুল আলামিন, আর আমার নবীর ক্ষেত্রে বলেছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ নিজের বেলায় বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর নবীর বেলায় বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী রহমাতাল লিল আলামিন। এই জন্য যুবক, আপনি যদি কোরআনের দিকে তাকান, ও মুরব্বী আব্বা, কোরআনের দিকে ভালো করে তাকায় দেখেন, আমাকে বলেছে শানের রিসালাতের বয়ান করার জন্য, আমার নবীর শান বয়ান করার জন্য বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে আমার নবীর শান বলেছেন, ওয়া রাফানা লাকা যিকরাক। আল্লাহ কয়, এ বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীর শান মান বাড়িয়ে দিয়েছি। তোমার মতন মৌলবী, তোমার মতন নেতা, তোমার মতো পীর, তোমার মতো বক্তা, তোমার মতো দায়িত্বশীল ব্যক্তি হন, অদায়িত্বহীন ব্যক্তি হন, আমার নবীর শান বললেই কি আর না বললেই কি, নবীর শান তো পৃথিবীর কেউ বাড়ায় নাই। আল্লাহ ডাক দিয়া কেউ, ও বন্ধু, যখন কেউ ছিল না আমি আল্লাহ আপনাকে ডেকেছি। এই পৃথিবীর কেউ যদি আপনার শান না গায়, আপনারটা বলার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট।
আল্লাহু আকবার বলবেন না?
আমি আল্লাহই যথেষ্ট। এই জন্য যুবক, নবীর শান খুঁজে অনেকে পায় না, শুধুমাত্র দেখে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হে বন্ধু, আপনি বলে দেন আমি তোমাদের মতোই একজন মানুষ। আর আয়াত খুঁজে পায় না। অথচ আমার আল্লাহ কয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। শুধুমাত্র দেখে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে আমার আল্লাহ বলেন, ও বন্ধু আমার, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই নবীর ক্ষেত্রে এতগুলো শান, এতগুলো সুন্দর সুন্দর আলোচনা অনেকের চোখে পড়ে না। কারণ আমি বলবো, আপনাদের চোখ থেকে আবু জাহেলের চশমাটা খুলে ফেলেন। জি জি, কি বললেন? হ্যাঁ, আবু জাহেলের চশমাটা খুলে ফেলেন।